Looking for your dream job or a perfect candidate? Welcome to KPI Job Portal, the official job platform for Kushtia Polytechnic Institute. If you are a skilled person, for some reason you are not getting the job because আপনার এবং ইন্ডাস্ট্রির মধ্যে কানেকশনটা হচ্ছে না। সো আপনার এবং ইন্ডাস্ট্রির মধ্যে কানেকশনটা বিল্ড আপ করার জন্য আসছে কেপিআই জব পোর্টাল। এখানে আপনি in a minute you can create a resume এবং আপনার আগের রিজুমিগুলো এখানে আপনি দেখাইতে পারবেন। সো আপনি নর্মালি একটা রিজুমি ক্রিয়েটও করতে পারবেন উইথ your information এবং আগের রিজুমি আপনি এখানে রাখতে পারবেন। সো আপনার information can deliver into the industry এবং যার মাধ্যমে ইন্ডাস্ট্রি যখন ট্যালেন্টগুলো খুঁজবে তখন আপনি চলে আসতে পারেন in the front side. So let's see আমরা কীভাবে একটা রিজুমি ক্রিয়েট করবো বা আমাদের ইনফরমেশনগুলো অ্যাকচুয়ালি এইখানে ওয়েবসাইটে বা আমাদের বলতে পারেন আমাদের কন্ট্রোলারদের কাছে পাঠাইতে পারি। এখানে আমরা অ্যাজ এক্সপার্ট হিসেবে আসবো এবং এমপ্লয়ার মেইনলি যারা এখানে আপনার জবগুলো দিবে বা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট হায়ার করতে, সো তারাও এটা করবে। সো এটা আপনার দেখার বিষয় না, আপনি জাস্ট এক্সপার্টে ক্লিক দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। সো এখন যে কাজটা করতে হবে, first of all this is a invalid number, এটা জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দেখানোর ট্রাই করছিলাম। যাই হোক, সো আপনাকে যে কাজটা করতে হবে, সাইন আপ হেয়ার এটা ক্লিক দিবেন। তারপরে এখানে যে কাজটা করতে হবে, আপনার একটা ফুল নেম দিতে হবে। Let's see, আমি একটা let's get example, আমি আমার একটা ফুল নাম দিয়ে দিই। ওকে, সো এখানে আপনার নিকনেমটা দিবেন যেটা দিয়ে সবাই আপনাকে চিনে। ওকে, এখন আপনার ফাদার নাম দিবেন। ওকে, দেন আপনি আপনার মায়ের নাম দিবেন। সো আমি জাস্ট এক্স এক্স দিয়ে রাখলাম because আপাতত দেওয়া আমার প্রয়োজন না, আমি অলরেডি একটা ক্রিয়েট করছি। সো আপনি আপনার ভ্যালিড ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এখন আপনার কাজ হচ্ছে যে আপনার ডেট অফ বার্থটা দেওয়া, অর্থাৎ আপনার জন্ম তারিখটা দেওয়া। ওকে, সো এবং ইনফরমেশনগুলো অবশ্যই আপনার সার্টিফিকেটের সাথে মিলাইয়া দিবেন, ঠিক আছে? ওকে, সো আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। So let's say first of all মান দিতে হবে। ওকে, তারপর আপনার তারিখটা, অ্যাকচুয়াল তারিখটা, এবং দেন হচ্ছে আপনার সালটা দিবেন। এখন আপনি জেন্ডারটা সিলেক্ট করবেন, male female. So male select করে দিলাম। এখন আপনার ব্লাড গ্রুপটা কি, দেন আপনি একটা নাম্বার, আপনার বার্থ সার্টিফিকেট দিবেন। সো আমি একটা র্যান্ডম দিয়ে রাখলাম because I don't want show my information. So আপনি আপনার একটা আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট অথবা হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট অথবা হচ্ছে আপনার এনআইডি যে নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর আপনার যে কাজটা করতে হবে, আপনার রিলিজন সিলেক্ট করতে হবে। So Islam, Hinduism, Christianity, Buddhism. So আপনার যেটা ওটা আপনি সিলেক্ট করবেন। সো আমি ইসলাম সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি সিঙ্গেল, ম্যারিড, ডিভোর্সিস বা আপনি বিধবা। সো আপনি যেটা ওইটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আমি সিঙ্গেল সিলেক্ট করে দিলাম।
সো আপনার কি কোনো ডিসঅ্যাবিলিটিস আছে কিনা, মানে হচ্ছে আপনার কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, যেমন হচ্ছে ভিজুয়াল ইম্পায়ারমেন্ট, হচ্ছে আপনার দৃষ্টি প্রতিবন্ধকতা বা দৃষ্টি রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, আর দেখা যদি কোনো সমস্যা হয় আপনার দেখতে, দূরের জিনিস কাছের জিনিস, এই টাইপের যদি প্রবলেম হয় আপনি ভিজুয়াল ইম্পায়ারমেন্ট দিয়ে দেবেন। হিয়ারিং ইম্পায়ারমেন্ট অর্থাৎ হচ্ছে আপনার শুনতে যদি প্রবলেম হয়, আপনার স্পিচ ডিসঅ্যাবিলিটি অর্থাৎ আপনি যদি কথা বলতে প্রবলেম হয়, তারপর আপনার লোকোমোটর ডিসঅ্যাবিলিটি অর্থাৎ আপনার চলাচলে যদি প্রবলেম হয়, কগনিটিভ অর্থাৎ আপনার জ্ঞানগত যদি প্রবলেম থাকে, যে আপনি ভুলে যান, কোনো একটা জিনিস করছেন এখনই ভুলে যান, এই টাইপের যদি কোনো প্রবলেম থাকে, মেন্টাল ইলনেস বা মাল্টিপল ডিসঅ্যাবিলিটিস অর্থাৎ আপনার যদি মানসিক সমস্যা থাকে, আর মাল্টিপল ডিসঅ্যাবিলিটি হচ্ছে আপনার যদি অনেকগুলো ডিসঅ্যাবিলিটি থাকে এর মধ্যে, তাহলে আপনি মাল্টিপল সিলেক্ট করে দিতে পারেন। এবং আপনার যদি একটাও না হয় তাহলে আপনি জাস্ট নান দিবেন। যদি এর মধ্যে আপনার ডিসঅ্যাবিলিটি না থাকে তাহলে জাস্ট আপনি হচ্ছে আদার সিলেক্ট করে দিবেন। সো আমার কোনো ডিসঅ্যাবিলিটি নাই, সো আমি নান দিলাম। সো এখন আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে যে কাজটা করতে হবে, আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে যার মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে। ওকে, সো let's আমি একটা এক্সাম্পল হিসেবে একটা দিলাম, এটা দিলাম। আপনার একটা ফোন নাম্বার দিবেন, অবশ্যই এটা ভ্যালিড এবং যেটা সবসময় ওপেন থাকে। সো আমি একটা র্যান্ডম একটা নাম্বার দিলাম, অবশ্যই আপনি একটা ভ্যালিড নাম্বার দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে সে কনফার্ম পাসওয়ার্ডটা, অর্থাৎ দুইটা পাসওয়ার্ড সেম হবে। এখন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি এখন যেখানে আছেন ওই অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? সো let's আমি দিলাম। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে শুধুমাত্র যে আপনি কুষ্টিয়া পলিটেকনিক থেকে এই জন্য দিবেন, not only like that, আপনি যে কোনো পলিটেকনিক থেকে হলে হতে পারেন আপনি এখানে রেজিস্ট্রেশন করে রাখবেন এবং বাকি রেসপন্সিবল হচ্ছে ইনস্টিটিউশনের। ওকে, এখন হচ্ছে উপজেলা, আপনি কোন উপজেলায়, লেটস আমি দিয়ে দিলাম খোকসা। আপনার ইউনিয়ন এবং ভিলেজ এই দুটো আপনি দিয়ে দেবেন। সো আপনি র্যান্ডমলি কিছু একটা দিলাম, এক্স এক্স রেখে দিলাম। আপনি আপনার ভিলেজ এবং আপনার যে ইউনিয়ন আছে এগুলো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? এখন ফুল অ্যাড্রেস যেভাবে লিখবেন, ফার্স্ট অফ অল আপনি দিবেন গ্রামের নাম, ভিলেজটা দিবেন, তারপর আপনার ইউনিয়নটা দিবেন। ইউনিয়ন দেওয়ার পর আপনি ইচ্ছা করলে পোস্ট অফিসটা লিখতে পারেন, আদারওয়াইজ আপনি হচ্ছে আপনার উপজেলা এবং আপনার যে জেলাটা আছে এটা হচ্ছে আপনি কমা সেপারেটেড লিখবেন, ঠিক আছে? আচ্ছা, তো লেটস আমি কিছু দিয়ে রাখলাম, আপাতত এক্স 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 দিয়ে রাখলাম। আচ্ছা, এখন আপনার হচ্ছে permanent address as present address. আচ্ছা, এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, তার মানে আপনার যদি এই যে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে, আপনি এখানে একটা ক্লিক দিলে তাহলে প্রত্যেকটা ইনফরমেশন এখানে মানে চলে আসবে। আর যদি আপনার মনে হয় না আমার দুটো আলাদা, সো এখন পার্মানেন্ট অ্যাড্রেস অন্য একটা, সো এই ক্ষেত্রে আপনি নতুন করে ফিল আপ, আপাতত আমি এটা রাখলাম। তারপরে নেক্সটে ক্লিক দিলাম। ওকে, সো এখন আপনার কাজ হচ্ছে আপনার একাডেমিক্যাল ইনফরমেশনগুলো দেওয়া। সো এখানে আপনার ইনস্টিটিউশন দিবেন, আপনি কোন ইনস্টিটিউশনে পড়াশোনা করেন। সো আমি দিলাম কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট দিব। আপনার ডিপার্টমেন্টটা দিয়ে দেবেন। এখন আপনার শিফট অর্থাৎ ফার্স্ট না সেকেন্ড শিফট, আপনার সেমিস্টার কোনটা এবং সেশন কত। আচ্ছা, এখন আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। সো আমি কিছু একটা দিয়ে দিলাম।
ওকে, এখন আপনার অ্যাডমিশন ডেট, এটা আপনি অ্যাপ্রক্সিমেট একটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনি যে সালে ভর্তি হয়েছিলেন ওইটার যে কোনো একটা তারিখ দিলে হবে। সো let's আমি একটা র্যান্ডম একটা ডেট দিয়ে দিলাম। সো এটা আপনার অ্যাকুরেট দিতে হবে, ডাজন্ট ম্যাটার, বাট আপনি মোটামুটি কাছাকাছি একটা দেওয়ার ট্রাই করবেন। অ্যাডমিশন টাইপ, এটাও আপনি কীভাবে আসছিলেন, কোটাতে নাকি ট্রান্সফার হয়ে নাকি রেগুলার, অর্থাৎ নর্মাল যেভাবে আসে আর কি। আচ্ছা, লাস্ট ইনস্টিটিউশন অ্যাটেন্ডেন্স, তো এইগুলো হচ্ছে আপনার মনে থাকলে মেনলি এগুলো আপনি একটা অ্যাপ্রক্সিমেট দিয়ে দিতে পারেন, অর্থাৎ আনুমানিক দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও সমস্যা নেই। সো আমি দিচ্ছি না। কমপ্লিট রেজিস্ট্রেশন আমি ক্লিক দিলাম। আচ্ছা, সো ইমেল অলরেডি, আচ্ছা ঠিক আছে, আমি ইমেলটা অন্য একটা ইমেল দিয়ে দিই। সো ইমেলটা অলরেডি আছে, সো আমি এখান থেকে ইমেলটা দিয়ে দিলাম এইটা। ওকে, এখন আমি রেজিস্ট্রেশন কমপ্লিটে ক্লিক দিলে দেখেন রেজিস্ট্রেশন পারফেক্টলি হয়ে গেছে। সো আমি এটা সেভ করে রাখি। আচ্ছা, এটা হচ্ছে মনে করেন আমাদের আপাতত ইউজার ইন্টারফেস, আর এটাই আপনার প্রোফাইল যেটা মেনলি সাবমিট করা হবে, বা যখন ইনস্টিটিউশনের কাছে যখন কোনো এক্সপার্টদের চাওয়া হয় যে আপনাদের কাছে এই টাইপের কেউ আছে কিনা যে এই কাজগুলো করতে পারবে, তখন মেনলি আপনার ইনফরমেশনগুলো এখান থেকে পাস করা হবে এবং প্রত্যেকজনের প্রোফাইলটা হবে আলাদা আলাদা। ওকে, সো আমি দেখাবো, সমস্যা নেই। এখন আপনার কাছে হচ্ছে আপনার প্রোফাইলটাকে সুন্দর করা বা আপনার ইনফরমেশন দিয়ে ফুলফিল করা। তো ফর this reason আপনাকে যে কাজটা করতে হবে, এক্সপার্টে আসবেন, এডিট রিজিউমি। ওকে, এখন ফার্স্ট কাজ আপনার একটা সুন্দর একটা প্রোফাইল এবং প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার দেওয়া। তো আমি যে কাজটা করবো, একটা প্রোফাইল পিকচার দিয়ে দেখাই আপনাদের। তো আমি একটা দিলাম। ওকে, সাকসেসফুল হয়েছে। আমি যদি একটু রিলোড রিফ্রেশ করি তাহলে দেখবেন একটা প্রোফাইল পিকচার চলে আসছে পারফেক্টলি। এখন হচ্ছে আপনার দেখেন, আপনার যদি মনে হয় যে আপনি কোনো একটা ইনফরমেশন রং দিচ্ছেন বা ভুল দিচ্ছেন, তাহলে হচ্ছে আপনি জাস্ট এডিটে আসবেন, তারপরে আপনার ইনফরমেশনগুলো আপনার রি-এডিট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনি সেভে ক্লিক করলে এটা পারফেক্টলি সেভ হয়ে যাবে। ওকে, তো সেম গোস টু অ্যাড্রেস এবং আপনার গার্ডিয়ান ইনফরমেশন। সো আপনি এগুলো দেওয়ার পরে আপনার যদি মনে হয় যে এগুলো কোনো প্রবলেম আছে তাহলে আপনি এডিট করবেন। এখন গার্ডিয়ান ইনফরমেশন আসবেন, তারপর আপনার একজন গার্ডিয়ানের নাম দিবেন, যে আপনার গার্ডিয়ান আপনার বড় ভাই হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে। সো যে কোনো একজনের নাম দিবেন। তো let's see আমি, আচ্ছা, তারপর হচ্ছে তার অকুপেশনটা কি, সে মানে কি কাজ করে, সে কি বিজনেসম্যান, সে কি ফার্মার, নাকি সে জব করে। সো যেটা করে আপনার অকুপেশন ওটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। অর্থাৎ সে পেশাটা অ্যাকচুয়ালি কি। তারপর হচ্ছে আপনার গার্ডিয়ানের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনার নাম্বারটা দিবেন। এখন যদি আপনার হচ্ছে নাম্বার দুইটা, মানে নাম্বার একটাই থাকে তাহলে আপনি একটাই দিতে পারেন, আদারওয়াইজ দুটো ডিফারেন্ট দিতে পারেন। তো অকুপেশনের জন্য অকুপেশন কি হতে পারে, বিজনেস করতে পারে, তাই না, বিজনেস হতে পারে, আপনার অন্য যেটা আপনার গার্ডিয়ান করো ওইটা আপনি দিয়ে দিবেন। ওকে, তো এখন হচ্ছে গার্ডিয়ানের কন্ট্যাক্ট নাম্বার, তো আমি একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিলাম।
অবশ্যই আপনাকে কিন্তু ভ্যালিড দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করা যাবে না। তো সেভ দিয়ে দিলাম। সো আমি সেভে ক্লিক করছি, দেখেন এটা পারফেক্টলি কি সাকসেসফুল হয়ে গেছে। সো আমি যদি এটা একটু রিফ্রেশ করি, ওকে, তো দেখেন আমি যা যা দিচ্ছি এখানে কিন্তু সবগুলো সেভ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার কাজ হচ্ছে একাডেমিক্যাল ইনফরমেশন। তো এখানে আপনার এডিটে ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন রোল নাম্বার দেখবেন সব ঠিক আছে কিনা। তারপর হচ্ছে আপনার এগুলো তো ইম্পর্টেন্ট না, কবে লাস্ট আসছিলেন, scholarship details, internship details, current situation. So আপনি এখান থেকে জিপিএটা দিয়ে দেবেন, ঠিক আছে। লেটস আপনার জিপি হয়তো 4 আউট অফ 4 হতে পারে, তো আপনার যেটা আসবে ওটা আপনি দিয়ে সেভ করে দেবেন। আচ্ছা, তারপর আসবেন, তারপর আসতে হবে হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশনে। সো এখানে যে কাজটা করতে হবে আপনার এখানে মেন কাজ সেটা হচ্ছে আমি যদি এখানে ক্লিক দিই, সো এখানে আপনি অ্যাকচুয়ালি কোন টাইপের জব খুঁজতেছেন। তো let's say আমি কম্পিউটার সায়েন্স দিলাম। তো এখানে অনেক ধরনের আপনার হচ্ছে ক্যাটাগরি থাকতে পারে, সো আপনি ওই ক্যাটাগরি ওয়াইজ দিবেন। সো আমি let's say back end development দিলাম। এখানে আমি ব্যাক এন্ড ডেভেলপমেন্ট এখন কি দিয়ে করেন, বা আপনি মেনলি আপনি যে সেক্টরটা সিলেক্ট করছেন সেই সেক্টর রিলেটেড আপনি যেভাবে কাজ করেন ওটা আপনি দিবেন। সো আমি let's say দিলাম জ্যাঙ্গো, পাইথন, রেস্ট এপিআই, তারপরে হচ্ছে পান্ডাস, সেরকম কয়েকটা আমি জাস্ট দিয়ে দিলাম। ওকে, সো আমি তারপরে এটা সেভ করে দিলাম। সো আপনি ইচ্ছে করলে আরো কয়েকটা ক্যাটাগরি অ্যাড করতে পারেন। সো আমি আরেকটা দেখাই, যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার আপনি আর কি নিয়ে কাজ করেন সেটা আপনি দিতে পারেন। সো আমি দিলাম হচ্ছে লেটস একটা দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার ওয়েব এপিআই এবং রেস্ট, আচ্ছা এটা দেবো না, এটা হচ্ছে কম্পিটিটিভ প্রোগ্রামিং দিলাম। সেখানে দিতে পারেন কি নিয়ে কাজ করেন, আমি C++, CPP, তারপর হচ্ছে data structure, STRUC, data structure and algorithm, code forces 700 plus, 700 to 800 plus rating. Okay, so আমি কিছু জিনিস দিয়ে সেভ করে দিলাম। ওকে, ডান। আচ্ছা, এখন হচ্ছে আপনার সম্পর্কে কিছু একটা লিখবেন যে আপনি অ্যাকচুয়ালি কি করছেন, কি নিয়ে কাজ করছেন, কোথায় পড়াশোনা করছেন, এই টাইপের আপনি একটা লিখবেন সামারি। সো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি এখানে লিখি, সো এখানে আমি বলি যে সো আমি ওরে বলি যে আমার সম্পর্কে কিছু লিখতে, টেল অ্যাবাউট মাহমুদুল হাসান। তো সার্চ করে আমার সম্পর্কে বলবে। আচ্ছা, তো লেটস আমি এটুকু রাখলাম। তো আপনার মনে আসতে পারে এটা কই থেকে আসলো। সো এটা অ্যাকচুয়ালি গুগল থেকে আসছে। গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে পারফেক্টলি আসতেছে না, আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমার সম্পর্কে আমি কিছু লিখে নিলাম। ওকে, আচ্ছা, এখানে সেভে আমি ক্লিক দিলাম। তাহলে এটা আমার সম্পর্কে কিছু একটা, মানে আপনার সম্পর্কে আপনি লিখবেন। তারপরে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার একটা পিডিএফ আপলোড করতে পারেন আপনার রিজিউমির, ঠিক আছে? অর্থাৎ আপনার যেটা সিভি বলেন ওইটা মনে করেন। আচ্ছা, সো আমি একটা সেটা আপলোড করে দিই, সেটা হচ্ছে আমি এটা দিয়ে দিলাম, সেভে ক্লিক দিলাম। তো আপনার যদি থাকে তাহলে অ্যাড করবেন, আদারওয়াইজ প্রবলেম নেই। তো এখন আপনার স্কিলগুলো আপনি এখানে দিবেন, আপনি কি কি পারেন সেগুলো লিখবেন। সো let's আমি লিখে দিই আমি যেগুলো পারি, Python, Java, JavaScript, C, C++, machine learning, LER, machine learning, deep learning, artificial intelligence, pandas, backend development. এরকম আপনি যতগুলো পারেন আপনি সবগুলো অ্যাড করে দেবেন, ঠিক আছে? আপনি যা পারেন আপনার নলেজগুলো যত শো করবেন তত হচ্ছে আপনার যে আপনাকে হায়ার করবে তার কাছে তত কমফোর্টেবল লাগবে, তাই না? তো যতগুলো আপনি পারেন সবগুলো আপনি এখানে অ্যাড করে দেবেন। সো আমি আপাতত এইগুলোই রাখলাম। তো এখন হচ্ছে আপনার এগুলো কোন লেভেলে পারেন ওইগুলো আপনি অ্যাড করে দেবেন। লেটস আমি এটা দিলাম জাভাতে বিগিনার লেভেল, জাভাস্ক্রিপ্টে ইন্টারমিডিয়েট, সিতে অ্যাডভান্স লেভেল, C++-এও মোটামুটি, machine learning, deep learning, pandas. Okay, so আমি আমারগুলো অ্যাড করে দিলাম। এখন আমি সেভ করে দিলাম।
দেখেন পারফেক্টলি সবগুলো অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে আমার যদি কোনো প্রজেক্ট থাকে বা আপনারা যদি কোনো প্রজেক্ট করে থাকেন, অবশ্যই প্রজেক্টগুলো হচ্ছে এখানে অ্যাড করে দিবেন। সো যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি ফার্স্ট অফ অল প্রজেক্টের নাম দিবেন। সো আমি একটা কাজ করি, আমি একটা দেখাই। Okay, so just a minute, আমি জাস্ট লিঙ্কগুলো আর টাইটেলগুলো একটু নিয়ে নিই। Okay, so first of all দিব হচ্ছে প্রজেক্টের টাইটেল, অর্থাৎ কি রিলেটেড প্রজেক্ট ছিল। সো আমি দিলাম হচ্ছে heart disease checker AI model. আচ্ছা, তারপর হচ্ছে ডিসক্রিপশন, এটা কি রিলেটেড ছিল, কি কাজ করবে, এটা কেন, মানে এটার রিলেটেড আপনার ইনফরমেশনগুলো এখানে লিখতে হবে। তো লিখলাম this AI model can check patient বানানো ভুল হয়েছে, this AI model can check a person affected with heart disease or not. Okay, so কিছু একটা লিখে দিলাম যে এই মডেলটা কি করতে পারে, এই মডেলটা হচ্ছে তার মানে পেশেন্টের অ্যাকচুয়ালি হার্ট ডিজিজ আছে কিনা সেটা বের করতে পারে। তো এখন টেকনোলজিগুলো দিব, কি কি করছি, আপনি আপনারগুলো দিয়ে দেবেন। লেটস আমি দিলাম Python, ML, DL, AI, আচ্ছা DL তো না AI, তারপর হচ্ছে পান্ডাস, সিবর্ন, তো এগুলো কিছু দিয়ে দিলাম। এখন লিঙ্কটা দিব, ঠিক আছে, এটা যদি কোথাও থাকে ওটা লিঙ্কটা দিবেন। সো আমি একটা লিঙ্ক দিয়ে দিই, সেটা হচ্ছে এই লিঙ্কটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই রিলেটেড কোনো ইমেজ দিতে পারেন। সো আমি একটা ইমেজ আমি জাস্ট আমার কম্পিউটার থেকে দিব, র্যান্ডম একটা ইমেজ দিয়ে দিই।
সো আমি জাস্ট এই ইমেজটা দিয়ে দিলাম, সো র্যান্ডম একটা দিলাম। তো এখন হচ্ছে আমি সেভে ক্লিক দিলাম, তাহলে হচ্ছে এটা পারফেক্টলি সেভ হয়ে যাবে। আচ্ছা, সেটা সেভ হয়ে গেল। এখন আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন পারফেক্টলি চলে আসবে। ওকে, সো দেখেন চলে আসছে। এখন আচ্ছা, এইগুলো আপনি যখন মানে আপনি দেখবেন কি হবে, এটা হচ্ছে আপনি জাস্ট আপনার যদি রিজিউমিতে আসেন তাহলে দেখবেন আপনার ইনফরমেশনগুলো পারফেক্টলি সর্ট আউট হয়ে গেছে। এটা হচ্ছে প্রজেক্ট, এখানে ক্লিক করলে ওই ইউআরএল এ চলে যাবেন। আপনার রিলেটেড আপনি কি বা আপনি কোথায় কাজ করেন, কোথায় পড়াশোনা করছেন, এই বিষয়গুলো আপনি এখানে লিখে দেবেন। আপনার স্কিলগুলো থাকবে এখানে। তো আরও বিষয়গুলো আমরা অ্যাড করি, সেটা হচ্ছে যে সার্টিফিকেট, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে আপনি সেটা অ্যাড করে দিতে পারেন। সো আমার তো আপাতত আমার কাছে নাই, সো আমি এটা অ্যাড করবো না, বা জাস্ট লিখেও দিতে পারি যে লিখলাম যে let's say SSC certificate লিখলাম, এসএসসি অর্গানাইজেশন কি গভর্নমেন্ট দিচ্ছে, তাই তো গভর্নমেন্ট। এটা কবে দিচ্ছে? 2022 সালে দিচ্ছে। এটা অ্যাপ্রক্সিমেট ডেট দিলাম 2/4, এক্সপায়ার ডেট তো এক্সপায়ার হয় না, সো সেই ক্ষেত্রে আপনি র্যান্ডমলি একটা দিয়ে দেবেন, এটা প্রবলেম নেই। তো 20, এগুলো আসলে আপডেট করা হবে, সো প্রবলেম হবে না আশা করা যায়। সো আমি যদি সেভে ক্লিক দিই, সেভ হয়ে গেছে। আচ্ছা, তো আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ পারেন এগুলো আপনি আপনাকে এখানে দিতে হবে। সেটা হচ্ছে আমি let's Bangla দিলাম। সো বাংলা আমাদের কি নেটিভ, সো আমি নেটিভ দিলাম। তারপর আমি আরেকটা অ্যাড করি, সেটা হচ্ছে ইংলিশ অ্যাড করি। তো ইংলিশ হচ্ছে আমি দিলাম হচ্ছে ইন্টারমিডিয়েট। সো আপনি যদি আরও ল্যাঙ্গুয়েজ পারেন আপনি সেগুলো অ্যাড করে দেবেন। তো আমি অফ রাখলাম, এই দুইটা দিলাম। এখন এক্সপিরিয়েন্স, আপনি কোথাও কাজ করার যদি এক্সপিরিয়েন্স থাকে আপনি এটা দিতে পারেন। সো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আচ্ছা, সো আমি দিয়ে দিই কিছু information. So job title, organisation, mentorness. আচ্ছা, তারপরে কোথায় কাজ করছেন, let's say exam কিছু একটা, আপনার যদি ইউআরএলটা থাকে আপনি ইউআরএল দিবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। এখন let's say starting date দিলাম, একটা অ্যাপ্রক্সিমেট ডেট দিয়ে দিলাম। সো আপনি যখন দিবেন তখন হচ্ছে এক্সাক্ট ডেটগুলো দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি সেভ দিই, সেভ হয়ে গেছে। সো আপনার যদি কোনো ইনফরমেশন না থাকে আপনি ওইগুলো স্কিপ করবেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনার রেফারেন্স, অর্থাৎ কেউ যদি আপনাকে রেফার করে থাকে তাহলে আপনি তার নাম দিতে পারেন। সো let's আমি দিলাম কয়েকজনের নাম দিই। আচ্ছা, ওকে, তারপরে let's organise, আচ্ছা ওকে, সো এখন হচ্ছে অর্গানাইজেশন, সে কোথায় কাজ করে সেটা আপনার নাম দিতে পারেন। সো আমি আবার এক্সেস রাখলাম এবং বাকিগুলো সেভ করে দিলাম এভাবে। আপনার যদি রেফারেন্স কেউ থাকে যে আপনাকে রেফার করতে পারে, সেক্ষেত্রে আপনি প্রপার ইনফরমেশনগুলো দিবেন। জাস্ট আমি অ্যাকচুয়ালি কী করলাম, আপনাকে দেখাইলে আপনি কোথায় কি দিবেন, কীভাবে দিবেন এইগুলো। ওকে, সো আমি যদি এখন এখানে এসে এটা রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন আপনার সকল ইনফরমেশন পারফেক্টলি চলে আসছে। আপনি কী কী কাজ করতে পারবেন, back end, competitive programming, data structure, algorithm. তো আপনার প্রজেক্টগুলো এখানে থাকবে। আপনি যদি মাল্টিপল প্রজেক্ট অ্যাড করেন তাহলে এখান থেকে আপনি হচ্ছে এটা বের করতে পারবেন, অর্থাৎ এটা আপনার ক্যারোসলের মতো কাজ করবে, ওয়ান বাই ওয়ান আসবে। তারপর আপনার সামারি, আপনি কি কাজ করেন, কি বিষয়ে কাজ করেন, আপনার এক কথা যদি বলে আপনার পরিচয়টা। তারপর আপনার স্কিল, আপনি কোন বিষয়ে পারেন, কোন কোন বিষয়ে আপনি কাজ করছেন এগুলো দিবেন। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কোথাও কাজ করে, এটা আপনি দিবেন। আপনার ল্যাঙ্গুয়েজটা, আপনার যদি রেফারেন্স কারো থাকে সেটা দিবেন, এবং যদি সার্টিফিকেট যেগুলো থাকবে এগুলো আপনি অ্যাড করে দেবেন, ঠিক আছে। এবং আপনার এডুকেশন, আপনার যে এখন যেখানে পড়াশোনা করতেছেন তার বিষয়গুলো। এখন আপনি যদি রিজিউমে অ্যাড করেন তাহলে হচ্ছে আপনি এখানে এভাবে দেখাবে, আর যদি অ্যাড না করেন তাহলে দেখাবে না। ওকে, সো আমি যদি এখানে ক্লিক দিই তাহলে কি হবে, এটা আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট একটা অ্যাড করে দিয়েছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার একটা প্রোফাইল অবশ্যই একটা আইডি থাকবে। এখান থেকে আপনার যে প্রোফাইল বা যে নাম আছে না, ওই নাম দিয়ে এখানে সর্ট আউট করা যাবে, সেগুলো আপনি ভবিষ্যতে দেখতে পারবেন। জাস্ট নর্মালি এখন যে কাজ আপনি সেটা হচ্ছে আপনি জাস্ট আপনার প্রোফাইল যেটা আছে আপনার প্রোফাইলটা পারফেক্টলি কাজ করে ফেলবেন, এবং নেক্সট যে আপডেটগুলো আসবে এগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। So thank you for watching the video, stay with us, bye bye, see you soon.